নমস্কার বন্ধুরা, প্রতিমার কুকিং হাউসে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো জন্মাষ্টমীর জন্য ওলের বড়া রেসিপি। রেসিপি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যে কোনো ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। oll er bora বানানোর জন্য প্রথমে আমি কড়ার মধ্যে জল দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা ওল। একটা ডিশ ঢেকে দিলাম, দিয়ে ওলটাকে সেদ্ধ করে নেব। 7-8 মিনিট হয়ে গেছে, ওলগুলোকে আমি সেদ্ধ হতে দিয়েছিলাম। এরপর ওলগুলোকে নামিয়ে পরিষ্কার জলে আমি ধুয়ে নেব। দেখো ওলগুলো পরিষ্কারভাবে সেদ্ধ হয়ে গেছে, এগুলোকে নামিয়ে নিচ্ছি। এরপর দেখো সেদ্ধ ওলটা আমি পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিয়েছি। নিয়ে নিলাম একটা মিক্সি বোল। মিক্সি বোলের মধ্যে দিয়ে দিচ্ছি সেদ্ধ করা ওল আর দিচ্ছি ভেজানো আতপ চাল।
উনি এসেছে দোকান থেকে। আমি আগাচ্ছে সাইকেল চালাতে পারি, এই সাইকেল।
এরপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল আর দিয়ে দিচ্ছি দু টুকরো এলাচ। এলাচগুলোকে মুখ খুলে দিচ্ছি,
দাদু ভাই তো
এটাকে পেস্ট করে নিচ্ছি। এরপর একটা বোলের মধ্যে ওল আর চাল বাটাটা আমি ঢেলে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, দিলাম চিনি। চিনি দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নেব।
চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে ময়দা। ময়দাটাও ভালো করে মেখে নেব। ময়দাটা মেখে নেওয়ার পর দিয়ে দেবো কোরানো নারকেল। এর সঙ্গে দিয়ে দিচ্ছি কালো জিরে। নারকেল কোড়া জিরেটাও ভালো করে মেখে নিচ্ছি। চলো ভালো করে মাখানো হয়ে গেছে। এরপর তোমাদেরকে ভেজে দেখাচ্ছি। এরপর কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সাদা তেল। এই বড়াগুলো এমন অবস্থায় ছাড়তে হবে যে তেল খুব গরমও হবে না, আবার খুব ঠান্ডাও থাকবে না। দেখো তেলগুলো অল্প গরম হয়ে গেছে। এরপর বড়াগুলো আমি দিয়ে দিচ্ছি। কারণ এগুলো ওলের বড়া, এগুলো ভাজতে একটু সময় লাগে। ওর মধ্যে আবার আতপ চাল দেওয়া আছে। বড়াগুলো এক পিঠ বাদামি করে ভাজা হয়ে গেছে, অপর পিঠ উল্টে দিচ্ছি।
দেখো ডিম বেরোলো, সেইটা আবার তোমার থেকেও ডিম ভালো।
তবে এই ওলের বড়া সবসময় বানানো হয় না, যে কোনো পুজো বাড়িতে ভোগ লাগানোর সময় এই ওলের বড়া ব্যবহার করা হয়। যেমন রান্না পুজো, রান্না পুজোতে তো অবশ্যই চাই ওলের বড়া, কিংবা গোপাল পুজো, আরও অনেক পুজো আছে যে ভোগ লাগানোর সময় এভাবে ওলের বড়া বানানো হয়। দেখো বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বাকি যেগুলো আছে একইভাবে ভেজে নেব। চলো সমস্ত ওলের বড়াগুলো বানানো হয়ে গেছে। এরপর তোমাদেরকে প্লেটে সাজিয়ে আমি দেখাচ্ছি। ওলের বড়া কেমন হয়েছে আমাকে কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
ধরলো ছেলে।